নমস্কার বন্ধুরা, মুন্নির পাকশালাতে সবাইকে স্বাগত। আজকে ভাঙড় মাছের একটা সুস্বাদু রেসিপি শেয়ার করব। ভাঙড় মাছ মূলত নদীর মাছ, আর এটা বেশিরভাগ পার্শে মাছের মতো বর্ষাকালে পাওয়া যায় আর কখনো কখনো শীতকালেও পাওয়া যায়। এই ভাঙড় মাছ খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর এই ভাঙড় মাছের কিন্তু অনেক রকম রেসিপি হয়। তো আজকে আমি রান্না করব আলু দিয়ে bhangor macher jhal. আসুন তাহলে ভিডিওটা দেখে নেওয়া যাক। 4 পিস ভাঙড় মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিট আগে। এবারে কড়াইতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোবে, একে একে কাঁচা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে মোটামুটি উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আপনাদের এলাকার বাজারে যদি এই মাছটা পান তাহলে অবশ্যই একবার বাড়িতে এনে রান্না করে খেয়ে দেখবেন। পার্শে মাছ, গুড়জালি মাছের মতো এই মাছেরও কিন্তু একটা আলাদা রকম সুন্দর ফ্লেভার আছে। মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই একটা মাঝারি সাইজের আলু কেটে দিয়ে দিলাম। প্রথমে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মোটামুটি 2 থেকে 2.5 মিনিট ধরে আলুগুলোকে ভেজে নিতে হবে। এরপর এই আলুর মধ্যে 1 চামচ নুন, সামান্য একটু হলুদ আর একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাগুলোকে আলুর সাথে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেব। এবারে সমস্ত কিছুর সঙ্গে টমেটোটাকেও ভালো করে কষিয়ে নেব এবং যতক্ষণ পর্যন্ত না টমেটোটা একেবারে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষাবো। আর এই সময়ই ঝালের জন্য 1 চামচ ভর্তি ভর্তি লঙ্কার গুঁড়োও দিয়ে দেব। টমেটো ভালো মতন গলে গেছে আর সমস্ত কিছু মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং দেখুন সাইড থেকে কিন্তু তেলও রিলিজ করছে। এইবারে এর মধ্যে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দেব। কষাতে কষাতে আলু মোটামুটি 50% কুক হয়ে গেছে আর ভাঙড় মাছও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্যে খুব অল্প করে জল দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম হাইতে করে একদম ঝোলটাকে জাল করে নিলাম 5 মিনিট মতো। 5 মিনিট পরে দেখুন আলু ফুল একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে।
এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো রান্না করতে হবে। 2 মিনিট পর দেখবেন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে এবং ঝোলটাও আমাদের ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু রয়েছে, মানে ঝোলটা বেশ অল্প অল্প থাকবে, গা লাগা লাগা। তো আমাদের মাছের ঝাল কিন্তু কমপ্লিট। আলু দিয়ে bhangor macher jhal পরিবেশনের জন্য তৈরি। গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগে। আর রেসিপিটা ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।